আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুব উপকারী নতুন আরেকটি ভিডিও, Tablet.Disopan 2 mg। এর জেনেরিক নেম হলো ক্লোনাজিপাম। আমি আজকে আলোচনা করব Tablet.Disopan 2 mg কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন, কখনোই স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tablet.Disopan 2 mg কী কাজ করে। Tablet.Disopan 2 mg এটা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Tablet.Disopan 2 mg-র আরও অন্য অন্য উপাদান আছে। তো আমি আজকে আলোচনা করতেছি Tablet.Disopan 2 mg কী কাজ করে। Tablet.Disopan 2 mg একটি ওষুধ যা বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। এর প্রধান কাজগুলো হলো খিঁচুনি নিয়ন্ত্রণ। Disopan 2 mg tablet মৃগী রোগের কারণে হওয়া খিঁচুনি নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি মস্তিষ্কের স্নায়ুকোষের কার্যকলাপ কমিয়ে খিঁচুনি হওয়ার প্রবণতা কমাতে পারে। Panic attack, Disopan 2 mg tablet panic অ্যাটাকের লক্ষণগুলো কমাতে সাহায্য করে। প্যানিক অ্যাটাক হলো হঠাৎ করে ভয় বা উদ্বেগের অনুভূতি হওয়া, যার সাথে দ্রুত হৃদস্পন্দন, শ্বাসকষ্ট এবং অন্যান্য শারীরিক লক্ষণ দেখা দিতে পারে। অস্থিরতা, Disopan 2 mg tablet সাধারণত অস্থিরতা এবং উদ্বেগের চিকিৎসায়ও ব্যবহৃত হয়। এটি মানসিক চাপ কমিয়ে শান্ত থাকতে সাহায্য করে। Disopan 2 mg এটা বিভিন্ন ধরনের ঘুমের সমস্যা এটা রোধ করে, যেমন অনেক চিন্তা ভাবনা, অনিদ্রা। কিছু ক্ষেত্রে Disopan 2 mg tablet অনিদ্রার চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি ঘুম আনতে এবং ঘুমের মান উন্নত করতে সাহায্য করে। Disopan 2 mg খাওয়ার নিয়ম হলো প্রতিদিন রাতে একটা করে খাবেন। যেহেতু এটা ঘুমের মেডিসিন, অ্যান্টি ডিপ্রেশন এর মেডিসিন, সেহেতু এটা কখনোই ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করবেন না। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে, যেমন তন্দ্রা, মাথা ঘোরা, দুর্বলতা এবং অন্যান্য সমস্যা। তাই Disopan 2 mg tablet খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন।
তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সকলেই সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।